সামনেই পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখ স্পেশালে আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো ইলিশ মাছের পাতুরি। আর এইভাবে একবার ইলিশ মাছের পাতুরি তোমরা বানিয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো দেখিনি ইলিশের পাতুরিটা বানানোর জন্য কী লাগছে। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা ইলিশ মাছ। এরপর মাছটাকে আমি কেটে নেব। এরপর আমি এই দিকে নিয়ে নেব সম পরিমাণ সাদা সর্ষে, কালো সর্ষে আর নিয়ে নেব পোস্ত। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা নারকেল, আর এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা দই। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো চার পাঁচটার মতন কাঁচা লঙ্কা। তো লঙ্কাটা তোমরা যেমন খাবে সেই বুঝে নিয়ে নেবে। এরপর আমি এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। তো এই যে দেখো আমাদের পেস্টটা তৈরি হয়ে গেছে, আর পেস্টটা কিন্তু একদম ঘন ঘন হবে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর এখানে আমি দিয়ে দিয়েছি একটুখানি হলুদ গুঁড়ো। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো তেল। তো এখানে আমি নর্মাল তেল ইউজ করেছি, তোমরা সর্ষের তেলটা ইউজ করো। তারপর ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়ে এরপর দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা কলা পাতা। আর কলা পাতাটাকে ভালো করে ধুয়ে তারপরে মুছে কলা পাতাটাকে আমি একটু আগুনে ছেঁকে নিয়েছি। এরপর আমি পাতাটাকে একটু ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর ওর থেকে নিয়ে নেবো একটা পিস। তারপর আমি যে মিক্সচারটা তৈরি করেছিলাম সেই মিক্সচারটা আমি প্রথমে পাতার ওপরে দিয়ে দেবো। এরপর আমি ওর ওপর থেকে দিয়ে দেবো একটা ইলিশ মাছ, তারপরে ওর ওপর থেকে দিয়ে দেবো আবার একটুখানি মশলা। এরপর ওর ওপরে যাবে একটা গোটা কাঁচা লঙ্কা। তো ব্যাস আমাদের হয়ে গেল। এরপর পাতাটাকে ভালো করে একটুখানি সাবধানের সাথে ফোল্ড করতে হবে যাতে করে মশলাটা বেরিয়ে না যায়। তো দেখো আমি ফোল্ড করে নিয়েছি, তোমরা এইভাবেও রাখতে পারো, কিন্তু যাতে খুলে না যায় তার জন্য আমি এখানে একটা সুতো দিয়ে ভালো করে একটুখানি বেঁধে দেবো। তো এই যে দেখো আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। বানানো হয়ে গেলে এরপর আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা দিয়ে তারপর মাছগুলোকে আমি এইভাবে দিয়ে দেবো। দিয়ে তারপর বেশ কিছু সময়ের জন্য একটু ওয়েট করতে হবে। এই সময় তোমরা চাইলে একটু ঢাকা দিয়েও এটাকে ভেজে নিতে পারো, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো যখন পাতাটা একদম নরম হয়ে আসবে আর দেখবে বুঝতেই পারবে একটা সাইড হয়ে গেছে, তারপরে অপর সাইডটা উল্টে দিয়ে অপর সাইডটাকেও এই একইভাবে একটুখানি ভেজে নেবো। তো এই যে আমাদের ইলিশ মাছের মাছ পাতুরি একদম তৈরি হয়ে গেছে। তো এই পয়লা বৈশাখে একবার এইভাবে ইলিশ মাছের পাতুরি কিন্তু অবশ্যই বানিয়ে খেও, খেতে ভীষণ ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে ট্রাই করো, লাইক কমেন্ট শেয়ার করতে তোমরা একদমই ভুলো না। আর প্লিজ কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।